প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। Let's learn marketing এই স্লোগানে তোমরা মার্কেটিং শিখছো। উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্রের অধ্যায় নম্বর 8, অধ্যায় নম্বর 8-এর যে উৎপাদন ক্ষমতার চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টারের 2 নম্বর লেকচারে তোমাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী, আজকে যে 2 নম্বর লেকচার আছে সেই 2 নম্বর লেকচারে আমরা যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, চলো আমরা সেই বিষয়গুলোতে চলে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ লেকচার নম্বর 2। লেকচার নম্বর 2-এর যে আলোচ্য বিষয় আছে সেটা হচ্ছে উৎপাদন ক্ষমতার প্রকারভেদ। অর্থাৎ উৎপাদন ক্ষমতা কথা যেটা আমরা প্রথম লেকচারে আলোচনা করলাম, সেই ক্ষমতা আসলে কত প্রকারের হয়ে থাকে সেগুলো আমরা দেখব। এরপর হচ্ছে উৎপাদন ক্ষমতার পরিমাপ, অর্থাৎ একটা প্রতিষ্ঠানে উৎপাদন ক্ষমতা কতটুকু কিভাবে পরিমাপ করা হয়, অর্থাৎ উৎপাদন ক্ষমতা কতটুকু আছে সেটা পরিমাপ করা হয় কিভাবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা এই লেকচারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, উৎপাদন ক্ষমতা হচ্ছে 4 প্রকার, অর্থাৎ সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা, প্রকৌশলগত উৎপাদন ক্ষমতা, কার্যকর উৎপাদন ক্ষমতা আর হচ্ছে প্রকৃত উৎপাদন ক্ষমতা। অর্থাৎ একটা প্রতিষ্ঠানের উৎপাদন ক্ষমতা এই 4 ধরনের হয়ে থাকে। তো চলো আমরা প্রথম যেটা আছে সেটা হচ্ছে সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা। আমরা সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা নিয়ে আজকে প্রথমেই যেটা আলোচনা করব সেটা হচ্ছে, দেখো যে স্বাভাবিক অবস্থায়, অর্থাৎ একটা প্রতিষ্ঠানের যে স্বাভাবিক অবস্থা থাকে, স্বাভাবিক অবস্থায় সকল রকমের সুযোগ সুবিধা ব্যবহার করে, অর্থাৎ একটা প্রতিষ্ঠানের যত লোক আছে, যত মেশিন আছে, যত অবকাঠামো ব্যবস্থা আছে, সমস্ত কিছু, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় যত রকমের সুযোগ সুবিধা আছে সেই সুযোগ সুবিধা ব্যবহার করে কোনো একটি প্রতিষ্ঠান সর্বোচ্চ যে উৎপাদন করতে পারে তাকে বলা হয় একটা প্রতিষ্ঠানের সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পারছো যে এই সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা একটা প্রতিষ্ঠানের অবিরামভাবে এই উৎপাদন ক্ষমতা প্রয়োগ করা উচিত নয়। অর্থাৎ সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা কোনো একটা প্রতিষ্ঠানে যেটা আছে সেটা কিন্তু সবসময় প্রয়োগ করা উচিত নয়। দেখো, তোমাকে একটু উদাহরণের মাধ্যমে বুঝে, যেমন তুমি ধরো চাইলে রাত 3টা পর্যন্ত বা সারা রাত পড়তে পারো, তুমি যদি চাও তাহলে সেক্ষেত্রে সেটা সম্ভব। কিন্তু প্রতিদিন অর্থাৎ সারা রাত যে তুমি পড়তে চাচ্ছ বা পড়বা, এটা কি প্রতিদিন সম্ভব? মাসে 30 দিন সম্ভব? সম্ভব না। তুমি যদি মনে করো এক সপ্তাহ একটানা সারা রাত লেখাপড়া করো, তাহলে সেক্ষেত্রে তো তুমি পাগল হয়ে যাবা, অর্থাৎ তোমার ব্রেন আউট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তার মানে সেই কথাটা এখানে বলছে যে একটা প্রতিষ্ঠানের সর্বোচ্চ যে ক্ষমতা, তুমি চাইলেই সেটা সবসময় প্রয়োগ করা উচিত নয়। এটা জরুরি প্রয়োজনে সাধারণত এই সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা ব্যবহার করে থাকে।
কেননা এটি প্রয়োগ করলে যন্ত্রপাতি, কর্মী এবং অন্যান্য উপকরণ ব্যবহারে ব্যাঘাত ঘটতে পারে, ফলে প্রতিষ্ঠানের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা মানে হচ্ছে একটা প্রতিষ্ঠান তার যত সুযোগ সুবিধা আছে সেগুলো ব্যবহার করে সর্বোচ্চ যে পরিমাণ উৎপাদন করতে পারে সেটাকে বলা হয় সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা। এই সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা সাধারণত জরুরি প্রয়োজনে, হঠাৎ কোনো চাহিদার প্রয়োজনে সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা ব্যবহার করে। প্রিয় শিক্ষার্থী, সর্বোচ্চ উৎপাদন ক্ষমতার ক্ষেত্রে কি কি হয় বলতো? কলকবজা ও যন্ত্রপাতি, মজুদ, কাঁচামাল, শ্রমিক এবং ব্যবস্থাপনা, এই সবগুলোকে একত্রে বিবেচনা করতে হয়। সকল সেক্টর, সকল বিভাগকে একত্রে কাজ করতে হয়। যদি একত্রে কাজ করা না হয় তাহলে কিন্তু সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা ব্যবহার করা যায় না। সাধারণত স্বল্প মেয়াদের জন্য, একটু আগে যেটা বললাম যে এই সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা সাধারণত স্বল্প মেয়াদের জন্য একটা প্রতিষ্ঠান এটা প্রয়োগ করে থাকে, এ ধারণা প্রয়োগ করতে পারে, কিন্তু দীর্ঘ সময়ের জন্য কিন্তু এই সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা প্রয়োগ করা যায় না। আশা করি তোমরা সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা কি সেটা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী, 2 নম্বর যে ক্ষমতার প্রকারভেদ সেটা হচ্ছে প্রকৌশলগত উৎপাদন ক্ষমতা। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে একটা প্রতিষ্ঠানের কলকবজা বা যন্ত্রপাতির যে উৎপাদন ক্ষমতার আলোকে সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা নির্ধারণ করা হলে তাকে প্রকৌশলগত উৎপাদন ক্ষমতা বলা হয়। অর্থাৎ কোনো একটা প্রতিষ্ঠান যদি শুধু তার মেশিনের ক্ষমতা ব্যবহার করে যে উৎপাদন নির্ধারণ করে থাকে সেটাকে বলা হয় প্রকৌশলগত উৎপাদন ক্ষমতা। সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা যেখানে সব সুযোগ সুবিধা প্রয়োগ করা হয়, কিন্তু প্রকৌশলগত উৎপাদন ক্ষমতা শুধু খালি মেশিনের ক্ষমতাকে বিবেচনা করা হয়। অর্থাৎ একটা প্রতিষ্ঠানে যতগুলো মেশিনারিজ আছে সেগুলোর যে উৎপাদন ক্ষমতা সেগুলোকে বলা হয় প্রকৌশলগত উৎপাদন ক্ষমতা। আশা করি তোমরা প্রকৌশলগত উৎপাদন ক্ষমতার বিষয়টা বুঝতে পেরেছ। তবে এটা ঠিক যে উৎপাদন ক্ষমতা নির্ধারণে শুধু এর ক্ষমতা বিবেচনা করা উচিত নয়, এর সাথে সাথে সংশ্লিষ্ট আরও অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো বিবেচনা করা উচিত। দেখো, যদি আমরা প্রকৌশলগত উৎপাদন ক্ষমতা নির্ণয় করতে যাই, সেখানে দেখো যে যে কোনো যন্ত্রপাতি বা মেশিনের গায়ে কি করা থাকে বলতো? তার সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা লেখা থাকে। প্রিয় শিক্ষার্থী, আমরা যখন কোনো একটা যন্ত্রপাতি বা মেশিন কিনি তার গায়ে কিন্তু লেখা থাকে যে সে সর্বোচ্চ ঘন্টায় কতটুকু কাজ করতে পারবে বা বছরে কতটুকু কাজ করতে পারবে, সর্বোচ্চ কতটুকু সে পাওয়ার ব্যবহার করতে পারবে। এই কথাগুলো মেশিনের গায়ে লেখা থাকে। তার মানে সর্বোচ্চ উৎপাদন ক্ষমতার কথাগুলো সাধারণত এই মেশিনের গায়ে লেখা থাকে। যেমন আমরা ধরো যদি একটা ওয়াইফাই রাউটার কিনি এবং তার গায়ে কিন্তু লেখা থাকে যে সর্বোচ্চ ইনপুট সাপ্লাই ক্ষমতা কতটুকু, সেটা কিন্তু তার লেখা থাকে। এটি একটি সাধারণ মানের রাউটারে সাধারণত 50 এমবিপিএস এবং একটি উন্নত মানের রাউটারে সাধারণত 100 এমবিপিএস এর চেয়েও বেশি ইন্টারনেট সাপ্লাই দিতে পারে, যা রাউটারের গায়ে অলরেডি লেখা থাকে। তার মানে কোনো একটা গায়ে প্রকৌশলগত উৎপাদন ক্ষমতা কতটুকু সেটা লেখা থাকে। এটি হলো প্রকৌশলগত উৎপাদন ক্ষমতা, অর্থাৎ একটা মেশিনের ক্ষমতা দ্বারা যে উৎপাদন ক্ষমতা নির্ণয় করা হয় সেটাকেই বলা হয় প্রকৌশলগত উৎপাদন ক্ষমতা। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন শিখছি যে উৎপাদন ক্ষমতা কত প্রকার। উৎপাদন ক্ষমতার 3 নম্বরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কার্যকর উৎপাদন ক্ষমতা। এখন আমরা শিখব যে কার্যকর উৎপাদন ক্ষমতা কি বিষয়টা। একটা প্রতিষ্ঠান বা শিল্প কারখানা একটা নির্দিষ্ট সময়ে তার সব সুযোগ সুবিধা ব্যবহার করে মিতব্যয়িতার সাথে, কার্যকরী উৎপাদন ক্ষমতার ক্ষেত্রে যেই কথাটা থাকবে সেটা হচ্ছে মিতব্যয়িতার সাথে সর্বোচ্চ যে পরিমাণ পণ্য বা সেবা উৎপাদন করতে পারে তাকে কার্যকর উৎপাদন ক্ষমতা বলা হয়। তোমরা মনে হয় বুঝতে পারো নাই, আমি আবার ক্লিয়ার করতেছি। দেখো, এখানে ব্যয় সাশ্রয়ের বিষয়টি প্রত্যক্ষভাবে জড়িত। কার্যকর উৎপাদন ক্ষমতা অনুসারে স্বাভাবিক অবস্থায় সর্বনিম্ন ব্যয়ে সর্বোচ্চ পরিমাণ পণ্য উৎপাদন করা হয়। অতিরিক্ত উৎপাদন করার ফলে উৎপাদন ব্যয় যাতে না বাড়ে সেই দিকে খেয়াল রাখা হয়। প্রিয় শিক্ষার্থী, কার্যকর উৎপাদন ক্ষমতা হচ্ছে, আমি তোমাদেরকে আরেকটু সহজ ভাষায় ক্লিয়ার করতেছি। যেমন ধরো, তুমি এতটুকুই পণ্য উৎপাদন করবা যেই পণ্যটু তোমার না হলেই নয়, এবং যেই পণ্য উৎপাদন করলে তোমার শ্রমিক, তোমার হচ্ছে মেশিনের কোনো ক্ষতি হবে না। অর্থাৎ তোমার যতটুকু চাহিদা সেটাও পূরণ হবে, প্লাস তোমার যে উৎপাদনের যে উপকরণগুলো আছে সেগুলোরও তোমার কি হবে বলো তো, সেগুলো তোমার কি হবে বলো তো, ভালো থাকবে। এই বিষয়গুলো যখন বিবেচনা করা হয় সেগুলো হচ্ছে কার্যকর উৎপাদন ক্ষমতা। চলো তোমাদেরকে একটু উদাহরণের মাধ্যমে এই কার্যকর উৎপাদন ক্ষমতা সম্পর্কে একটু ধারণা দিই। মনে করো কোনো একটা প্রতিষ্ঠান সর্বোচ্চ 100 টন পণ্য উৎপাদন করতে পারে, কিন্তু সে যদি 60 টন পণ্য উৎপাদন করে তাহলে তার মেশিন, তার শ্রমিক সব কিছু ভালো থাকবে। কিন্তু কোনো কারণে সে কি করলো, 70 টন পণ্য উৎপাদন করলো একটা নির্দিষ্ট সময়ে। তাহলে দেখো, এই যে 70 টন পণ্য উৎপাদন করলো সেটা হলো স্বাভাবিক, কিন্তু যদি 60 টন পণ্য উৎপাদন করতো তাহলে সেই ক্ষেত্রে সব দিক দিয়ে সেটা হচ্ছে প্রতিষ্ঠানের জন্য ভালো হতো। তাহলে এই যে 60 টন পণ্য উৎপাদন করলে প্রতিষ্ঠানের সমস্ত বিষয়গুলো ভালো হতো, এটাকেই বলা হয় কার্যকরী উৎপাদন ক্ষমতা। আমরা সামনে এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করব। আশা করি তোমরা বুঝতে পারছো কার্যকরী উৎপাদন ক্ষমতা বিষয়টি কি। প্রিয় শিক্ষার্থী, এরপরে আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে প্রকৃত উৎপাদন ক্ষমতা। প্রকৃত উৎপাদন ক্ষমতা মানে হচ্ছে একটা প্রতিষ্ঠান আসলে যতটুকু উৎপাদন করে।
সেটা হচ্ছে প্রকৃত উৎপাদন ক্ষমতা। দেখো, এখানে স্বাভাবিক অবস্থায় একটি উৎপাদন ব্যবস্থা থেকে একটি নির্দিষ্ট সময়ে যে পরিমাণ পণ্য বা সেবা পাওয়া যায় তাকেই প্রকৃত উৎপাদন ক্ষমতা বলা হয়। অর্থাৎ স্বাভাবিক অবস্থায় একটি প্রতিষ্ঠান যা উৎপাদন করে, যন্ত্রপাতির গায়ে যে পরিমাণ উৎপাদন ক্ষমতা লেখা থাকে, বিভিন্ন প্রতিকূলতার কারণে অনেক সময় কি করা যায় বলো তো, সেই পরিমাণ পণ্য উৎপাদন করা যায় না। অর্থাৎ যন্ত্রপাতির গায়ে লেখা থাকে যে ঘন্টায় 100 ইউনিট পণ্য উৎপাদন করা যাবে, কিন্তু আসলে অনেক সময় অনেক প্রতিকূলতার কারণে এই 100 পিস পণ্য উৎপাদন করা যায় না। কোনো কারণে 70 পিস উৎপাদন করা হলো বা 60 পিস উৎপাদন করা হলো, অর্থাৎ অ্যাকচুয়ালি যতটুকু উৎপাদন করা হলো সেটা কি বলা হয় স্বাভাবিক বা প্রকৃত উৎপাদন ক্ষমতা। পণ্যের বর্তমান বাজার অবস্থার পরিবর্তন, যন্ত্রপাতির বয়স বেড়ে যাওয়া ইত্যাদি অনেক কারণেই প্রকৃত উৎপাদন ক্ষমতা অনেক সময় কমে যেতে পারে। তার মানে আমরা বুঝতে পারলাম যে প্রকৃত উৎপাদন ক্ষমতা মানে হচ্ছে স্বাভাবিক অবস্থায় যতটুকু উৎপাদন একটা প্রতিষ্ঠান করে সেটাই হচ্ছে প্রকৃত উৎপাদন ক্ষমতা। প্রিয় শিক্ষার্থী, একটি উদাহরণের সাহায্যে তোমাদের বিষয়গুলো বোঝানোর চেষ্টা করতেছি যে একটা মেশিন যেটা যন্ত্রের গায়ে সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা লেখা আছে 8000 লিটার পানি সে কি করতে পারে, শীতলীকরণ করতে পারে বা ঠান্ডা করতে পারে। তাহলে একটা প্রতিষ্ঠান একটা যন্ত্রের গায়ে লেখা আছে যে 8000 পিস পণ্য উৎপাদন করতে বা 8000 লিটার পণ্য উৎপাদন করতে পারে, অর্থাৎ ঠান্ডা করতে পারে, এটা হচ্ছে তার সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা। এরপর দেখো, যন্ত্রটি কারখানায় প্রতিস্থাপনের পর দৈনিক কি করলো বলো তো, 5000 লিটার পানি সে ঠান্ডা করতে পারে, সক্ষম হলো। তাহলে এখানে তার প্রকৃত উৎপাদন ক্ষমতা কত, 5000। দেখো গায়ে লেখা আছে 8000, কিন্তু সে অ্যাকচুয়ালি করলো কত, 5000। আবার দেখো পরবর্তীতে এই যন্ত্রটা ব্যবহার করার ফলে এটার ক্ষমতা কমতে থাকে। একটা 5 বছর পরে এই পণ্যটা কি করলো, 200 লিটারের বেশি সে পারতেছে না। তার মানে এই এখন যে 200 লিটার করে উৎপাদন, এটা হলো এটার প্রকৃত উৎপাদন ক্ষমতা। অর্থাৎ একটা প্রতিষ্ঠান তার স্বাভাবিক অবস্থায় যতটুকু উৎপাদন করতে পারে সেটাই হচ্ছে প্রকৃত উৎপাদন ক্ষমতা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা যে বিষয়টা শিখব আমাদের আজকের এই লেকচারের 2 নম্বরের যে আলোচ্য বিষয়, সেটা হচ্ছে উৎপাদন ক্ষমতার পরিমাপ। একটা প্রতিষ্ঠান উৎপাদন ক্ষমতা কিভাবে পরিমাপ করে, এই প্রতিষ্ঠানের উৎপাদন ক্ষমতা কতটুকু, এটা পরিমাপ করার ওয়েটা কি, সেই বিষয়গুলো আমরা শিখব। তো চলো আমরা একটা ঘটনা বলি। যেমন তাসমিয়া কাছে উৎপাদন ক্ষমতার পরিমাপ নিয়ে বিভিন্ন প্রশ্নের জন্ম হলো। সে কি করলো, সে এই প্রশ্নের উত্তরের জন্য প্রথমে তার বাসার কাছে অবস্থিত ফ্রেশ ওয়াটার প্রতিষ্ঠানে গিয়ে বলল, আপনাদের পানি উৎপাদনকারী মেশিনের প্রতিদিনের উৎপাদন ক্ষমতা কত? মালিক উত্তর দিল 5000 লিটার। আবার কি করলো সে, সিনেমা হলের মালিককে তার বসার সিট নিয়ে প্রশ্ন করলো যে আপনার প্রতিষ্ঠানের যে সিনেমা হল আছে এখানে সর্বোচ্চ কতজন লোক সিনেমা দেখতে পারে? সে উত্তর দিল, আমার সিনেমা হলে 2000 জন লোক একত্রে বসে সিনেমা দেখতে পারে। আবার কি করলো, সফটওয়্যার কোম্পানিকে স্টোরিং ক্যাপাসিটি নিয়ে প্রশ্ন করা হলো যে আপনার এই যন্ত্রের স্টোরিং ক্যাপাসিটি কত? সে বলল যে আমার যন্ত্রের স্টোরিং ক্যাপাসিটি 2000 জিবি। তাহলে দেখো, এক এক ধরনের প্রতিষ্ঠানের উৎপাদনের যে ইউনিট বা ক্যাপাসিটি মেজারমেন্টের বিষয়গুলো এক এক রকম হয়ে থাকে। এখানে কতজন বসতে পারে, এখানে কত লিটার উৎপাদন করতে পারে, এখানে কত জিবি সে হচ্ছে প্রতিষ্ঠানে মেমোরিতে বা তার যে স্টোরিং ক্যাপাসিটি আছে সেখানে সে রাখতে পারে। তাহলে এই বিভিন্ন প্রশ্নের জন্ম দিচ্ছে। তা চলো আমরা এগুলো সমাধান করার চেষ্টা করি। এখন তাসমিয়া কি করলো, সে বুঝতে পারলো যে উৎপাদন ক্ষমতা পরিমাপ করার একক যেটা, অর্থাৎ যার মাধ্যমে প্রকাশ করা হয়, সেই এককটা কোনো নির্দিষ্ট কোনো একক পরিমাপ নাই। এক এক প্রতিষ্ঠানের ধরন, বিজনেসের ধরন, পণ্যের যে ধরন আছে সেই ধরনের উপর নির্ভর করে যে এই প্রতিষ্ঠানের উৎপাদনের এককটা আসলে কি হবে। এক এক প্রতিষ্ঠান এক এক ধরনের উৎপাদন ক্ষমতা পরিমাপ করে থাকে। প্রিয় শিক্ষার্থী, উৎপাদন ক্ষমতা বিভিন্নভাবে পরিমাপ করা হলেও মূলত দুটি বিষয়ের উপর ভিত্তি করে পরিমাপ করা হয়। অর্থাৎ এই যে একটা প্রতিষ্ঠান তার ক্যাপাসিটি যেভাবেই প্রকাশ করুক না কেন, সে বস্তায় প্রকাশ করুক, সে কিলোতে প্রকাশ করুক, লিটারে প্রকাশ করুক, জনে প্রকাশ করুক, সিট ক্যাপাসিটিতে প্রকাশ করুক, যেভাবে প্রকাশ করুক না কেন, এর পরিমাপগুলো দুইভাবে প্রকাশ করা হয়। অর্থাৎ উৎপাদন ক্ষমতার যে পরিমাপ আছে সেটা আমরা দুইভাবে, দুইটা ওয়েতে মেজারমেন্ট করতে পারি। সেই মেজারমেন্টের উপায়গুলো হচ্ছে উৎপাদিত পণ্যের ভিত্তিতে, অর্থাৎ সে কতটুকু পণ্য উৎপাদন করে, এটা হচ্ছে একটা ভিত্তি। আরেকটা ভিত্তি হচ্ছে সে কি পরিমাণ কাঁচামাল বা উপকরণ তোমার হচ্ছে পণ্য উৎপাদন করে, উৎপাদনের জন্য ব্যবহার করে, তার উপর ভিত্তিতে। তার মানে হচ্ছে উৎপাদন ক্ষমতার পরিমাপ করা যায় দুইটা পদ্ধতিতে। প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ উৎপাদন ক্ষমতা পরিমাপের দুইটা পদ্ধতি, একটা হচ্ছে উৎপাদিত পণ্যের ভিত্তিতে, আরেকটা হচ্ছে কাঁচামাল বা উপকরণ ব্যবহারের ভিত্তিতে। এই দুইটা ভিত্তিতে কি করতে পারে একটা প্রতিষ্ঠান পণ্য উৎপাদন, তার উৎপাদনের পরিমাপ মেজারমেন্ট বা পরিমাপ করতে পারে। তো চলো আমরা এগুলো নিয়ে আলোচনা করি।
উৎপাদিত পণ্যের ভিত্তিতে, অর্থাৎ একটা প্রতিষ্ঠান কি পরিমাণ পণ্য উৎপাদন করলো তার ভিত্তিতে তার ক্ষমতা নির্ধারণ করা হয়। দেখো, সাধারণত বৃহদায়তন এবং একক পণ্য, অর্থাৎ একটা মাত্র পণ্য উৎপাদন করে, একাধিক পণ্য উৎপাদন করে না, শুধু এক বড় প্রতিষ্ঠান এবং একটা পণ্য উৎপাদন করে, এই ধরনের উৎপাদনকারী প্রতিষ্ঠান এই পদ্ধতি ব্যবহার করে যে তার উৎপাদন ক্ষমতা হচ্ছে সে এত পিস বা এত একক পণ্য উৎপাদন করলো। এই পদ্ধতিতে প্রতিষ্ঠানে উৎপাদিত পণ্যের একক বা পরিমাণ দ্বারা উৎপাদনের ক্ষমতা পরিমাপ করা হয়। একই প্রতিষ্ঠানে যদি একাধিক প্রকারের পণ্য উৎপাদন করা হয় তাহলে উৎপাদন ক্ষমতা নির্ণয় করা বেশ জটিল হয়ে পড়ে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের একটি উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করতেছি। যেমন মীর সিমেন্ট কারখানায় প্রতিদিন 500 বস্তা সিমেন্ট উৎপাদন করা হয়। এক্ষেত্রে এটি প্রতিদিনের উৎপাদন ক্ষমতা 500 বস্তা। যেমন যদি আমরা ক্রাউন সিমেন্টের কথা চিন্তা করি, তাহলে ক্রাউন সিমেন্ট হচ্ছে কি করে বলতো, প্রতিদিন 300 বস্তা সিমেন্ট উৎপাদন করে, 100 বস্তা 100 টন রড উৎপাদন করে এবং আরও অন্য অন্য অনেক জিনিস উৎপাদন করে 100 টন। তাহলে এক্ষেত্রে মীর সিমেন্ট যেটা আছে তার কারখানায় উৎপাদন ক্ষমতা মোট উৎপাদিত পণ্যের ভিত্তিতে হয়ে থাকবে, কারণ এটা একটা পণ্য উৎপাদন করে এবং বস্তা প্রকাশ করে। কিন্তু ক্রাউন সিমেন্ট যেটা আছে সেটা উৎপাদন ক্ষমতা পরিমাপ করার জন্য এটা কিন্তু একটা সহজ পদ্ধতি না, কারণ সিমেন্ট নির্ণয় করে বস্তায়, রড নির্ণয় করে টনে, আর অন্যান্য জিনিস হচ্ছে টনে উৎপাদন করা হয়, বিভিন্ন একক উৎপাদন করা হয়। যে সকল প্রতিষ্ঠান একটিমাত্র পণ্য উৎপাদন ক্ষমতা প্রক্রিয়ার মাধ্যমে তাদের পণ্য বা সেবা উৎপাদন করে, সে সকল প্রতিষ্ঠানের উৎপাদন ক্ষমতা এই উৎপাদিত পণ্যের ভিত্তিতে নির্ণয় করা হয়। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। এবার আমরা যে বিষয়গুলো নির্ণয় করব, পরিমাপ করব, সেটা হচ্ছে উৎপাদন ক্ষমতা পরিমাপের যে 2 নম্বর পদ্ধতি আছে, কাঁচামাল বা উপকরণ ব্যবহারের যে পদ্ধতি ভিত্তি, সেটার উপরে ভিত্তি করে আমরা তোমার হচ্ছে উৎপাদন ক্ষমতা নির্ণয় করা হয়। দেখো, যে সকল প্রতিষ্ঠানের পণ্য উৎপাদন করতে যে পরিমাণ কাঁচামাল প্রয়োজন হয় শুধু ওইটাই হিসাব করা হয়, এই ধরনের প্রতিষ্ঠান হচ্ছে হলো তোমার হচ্ছে এই উৎপাদন ক্ষমতা এই পদ্ধতি ব্যবহার করে থাকে। ব্যবহৃত কাঁচামাল অর্থাৎ পণ্য উৎপাদন করতে কি পরিমাণ কাঁচামাল ব্যবহার করলো, এই ব্যবহৃত কাঁচামালের ভিত্তিতে অনেক প্রতিষ্ঠান তার উৎপাদন ক্ষমতা নির্ণয় করে থাকে। সাধারণত যে সকল প্রতিষ্ঠানগুলো আকারে ছোট এবং যাদের উৎপাদন ক্ষমতা পরিবর্তনশীল, তাদের উৎপাদন ক্ষমতা সাধারণত এই পদ্ধতিতে নির্ণয় করা হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী, যে সকল প্রতিষ্ঠানের উৎপাদন একটি নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলে, ব্যাপক হারে উৎপাদনের প্রয়োজন হয়, সে সকল প্রতিষ্ঠানের জন্য এই পদ্ধতিটা উপযোগী বা ভালো।
প্রিয় শিক্ষার্থী, তোমাদের একটি উদাহরণের মাধ্যমে এই কাঁচামাল বা উপকরণ ব্যবহারের ভিত্তিতে যে পণ্য উৎপাদন করা হয় সেটা আমরা বোঝানোর চেষ্টা করতেছি। ধরো মিস্টার মাসুম ঢাকার নীলক্ষেতে একটি ফটোকপির দোকান চালু করলো। তার দুইটা মেশিন আছে। প্রথম মেশিনের প্রতি ঘন্টায় উৎপাদন ক্ষমতা কত? 500 কপি, অর্থাৎ প্রথম মেশিনটা এক ঘন্টায় 500 কপি প্রিন্ট করতে পারে। দ্বিতীয় মেশিনটা প্রতি ঘন্টায় 300 কপি উৎপাদন করতে পারে। মাসুমের প্রতিষ্ঠানের মেশিন দুটির একত্রে উৎপাদন ক্ষমতা কত? 800 কপি। তাহলে এই 800 কপি ফটোকপি করতে তো আর কী করে বলো তো, 800 কপি কাগজ লাগবে। অর্থাৎ আমি তোমাদেরকে বোঝাতে যাচ্ছি, যেমন 800 কপি পণ্য উৎপাদন করতে কাঁচামাল হিসাবে 800 কপি কাগজ লাগবে। তার মানে যে সকল প্রতিষ্ঠানের উৎপাদন ক্ষমতা কাঁচামাল কতটুকু দিল তার উপর ভিত্তি করে নির্ণয় করা হয়। ফটোকপি করার জন্য মেইন উপাদান কি? কাঁচামাল হচ্ছে কাগজ। তাহলে 800 কপি কাগজ দিলাম, 800 কপি কাগজ ফটোকপি হলো। তাহলে কাঁচামাল অনুসারে তোমার হচ্ছে ফটোকপি হলো। তাহলে এই কাঁচামালের ভিত্তিতে যখন এরকম কোনো প্রতিষ্ঠানের উৎপাদন ক্ষমতা নির্ণয় করা হয়, সেক্ষেত্রে সেটাকে বলা হয় হচ্ছে তোমার এই কাঁচামাল বা উপকরণ ব্যবহারের ভিত্তিতে এরা তাদের ক্ষমতা পরিমাপ করে থাকে। প্রিয় শিক্ষার্থী, যে সকল পণ্যের কাঁচামালের হিসাবে তোমার হচ্ছে তার উৎপাদন ক্ষমতা পরিমাপ করার হিসাব রাখা যায় না, সে সকল প্রতিষ্ঠান এইভাবে করে না। যেমন ধরো তোমাদেরকে একটা উদাহরণের সাহায্যে বলি, যেমন কোনো একটা ম্যাঙ্গো জুস উৎপাদনকারী প্রতিষ্ঠান মনে করো 1000 পিস তোমার হচ্ছে আম দিল একটা মেশিনের মধ্যে। ধরো মনে করো জুস বের হলো, ধরো 700 লিটার মনে করো জুস বের হলো, বাই the by. কিন্তু আবার পরবর্তীতে 1000 পিস আম দিলে যে 700 লিটার তোমার হচ্ছে জুস বের হবে সেটা কিন্তু ঠিক থাকবে না। কারণ কি, প্রথম 1000 পিসে যত কেজি আম, দ্বিতীয় 1000 পিসে তোমার তত কেজি আম নাও হতে পারে। কারণ আম তো ছোট বড় হয়। প্রথম 1000 পিস আমে মনে করো হলো 500 কেজি, পরবর্তী 1000 পিসে হতে পারে এটা 700 কেজি, হতে পারে এটা 400 কেজি। তার মানে কাঁচামাল যতটুকু দিবা সেই অনুসারে মানে ফিক্সড তোমার হচ্ছে উৎপাদন যদি বের না হয়, সাধারণত এই পদ্ধতিতে তোমার হচ্ছে এই কাঁচামাল বা উপকরণ পদ্ধতিতে এটা হিসাব করা যায় না। এখানে ওই পদ্ধতি হিসাব করা যায় যে কাঁচামাল যতটুকু দিব আমার উৎপাদন একটা নির্দিষ্ট পরিমাণ, ওই পরিমাণেই হবে, অর্থাৎ এটার মেজারমেন্টটা ঠিক থাকবে। যেমন ফটোকপির কথা বললাম, ফটোকপি 800 পিস দিলাম, আমার 800 পিস কাগজ দিলাম, 800 পিস আমার ফটোকপি হলো। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে কাঁচামাল বা উপকরণ ব্যবহারের ভিত্তিতে যখন ক্ষমতা নির্ণয় করা হয় তখন সেটাকে এই পদ্ধতি বলা হয়। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা আমাদের আজকের লেকচার বিষয়গুলো বুঝতে পেরেছ। আজকের 2 নম্বর লেকচারের যে আলোচ্য বিষয় ছিল এগুলো আমরা শেষ করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি কোথাও কোনো সমস্যা হয় তোমরা কমেন্ট বা মেসেজের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবা, এই বিষয়গুলো আরও ক্লিয়ার করে দিব। প্রিয় শিক্ষার্থী, এরপরে এই চ্যাপ্টারের যে পরবর্তী লেকচারটা আছে সেই লেকচারের নাম হচ্ছে 3 নম্বর লেকচার। 3 নম্বর লেকচারে যেই বিষয়গুলো আলোচিত হবে সেই বিষয়গুলো সম্পর্কে তোমাদের একটু ধারণা দিয়ে দিচ্ছি, তোমাদের পরবর্তী লেকচার দেখতে এবং বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে উৎপাদন ক্ষমতা পরিমাপের সাথে যে সম্পর্কিত ধারণাগুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী 3 নম্বর লেকচার আলোচনা করব এবং উৎপাদন ক্ষমতা নির্ধারণের যে বিবেচ্য বিষয় আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আশা করি তোমরা আজকের লেকচারটা বুঝতে পেরেছ এবং কোথাও কোনো সমস্যা নেই। তারপরেও যদি কোথাও কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, ইনশাল্লাহ সেই ব্যাপারে তোমাদের সহযোগিতা করা হবে। আশা করি তোমরা ভালো থাকবে এবং ভালো রাখবে তোমাদের আশেপাশের পরিবেশ। আল্লাহ হাফেজ।